আমার এই মন কেড়েছে মন কেড়েছে মন জ্বলেছে বউটা যে শয়তা না এই প্রাণ চলে যাচ্ছে মন গোনায় প্রাণ চলে যাচ্ছে মন আমার এই মন কেড়েছে মন কেড়েছে মন জ্বলেছে বহুত যে শয়তা আমি রাখবো না এ প্রাণ চলে যাচ্ছে মন সমান রাখবো না প্রাণ চলে যাচ্ছে মন সমান রাখব না এ প্রাণ চলে যাচ্ছে দাদা আমার বাবার এই পথে যেতে দেখেছো আমার বাবার জন্য এই সঙ্গে থাকার কল কি ভাবছ আমার হাতে মুকুর কেন দুটো প্রাণী মারবো যদি বলো কে কে বয় বাবা বয় বউ দাদা আমার বাবার জ্বালা সংসারে থাকার করলে তবে বর্দা আসুক বর্দা কাজ বিচার দেবো বর্দা বিচার করলে তো ভালো না হয় বর্দা এখানে থাকবে না হয় আমি ওখান থেকে চলে যাব। তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য না না যদি এই কাস্তে দিয়ে না কান কাটা হয় যদি মনে করো কে কে বয় বউ

বর্দারে সেটা কার বাবার কি আছে বাবার কি আছে বাবার কি আছে দাদা বাবার এত নজর খারাপ কেন কেন বললেন এ যা বলবো সে বাবার কাছে বলি কি বলি শুন কি বর্দার তোর কতবার বলি ওই মেয়েটা আমার দেখাশোনা করে বিয়েটা দিইনি কেন মেটার অসুবিধা কি হয়েছে আমার তো তিন বছর বড় না দাদা আরে তিন বছর বড় কি হয়েছে আমাদের ভাড়া করে ব্যবসা আছে বলে ওই জন্য আমার তো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে তোর তো দেখাশোনা করে নিয়ে বাবা কথা বল বাবার সঙ্গে কথা হবে বাবা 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 মনে হচ্ছে বাগানে বাগানে চল চ বাগানে গিয়ে আলো আলোচনা হবে কাজেরা কিসের মায়েরকে ফাল্লবাছি আমি ধর্মটা কাজের কিছুের মায়ে যেমন পা তাদনকে ফাল্লগাছি আমি ধর্ম চায় ভালোবাছি আমি ধর্ম চায়কে ভালোবাছি আমি ধর্ম চাই দাদানকে ভাল্লবাছি আমি ধর্ম দা তবে আমি ধর্ম সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম এখন গাছ ছোটো আছে এই গাছ বড় হবে ফাল ধরবে মুটে মুটে টাকা এসে আমার পকেট ভরবি বাবা কি আছে রে ওখানে কি করছ পালং শাক ফেলছি ওখানে মূলও ফেলো গেল বছর মুলে ফেলে দিলাম কোনো হয় দাম পাইনি তুমি আগে এদিকে এসো তোর হাতে মুগুর কেন আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিছি হ্যাঁ তো মুগুর নিয়ে কেন মুগুরটা কেন হ্যাঁ মুগুর নিয়ে রচনা লিখছি এ মুকুরের রচনা হ্যাঁ মুকুরের রচনা শুনি যাই মুকুরের রচনা তাই রজনড়া লিখে দেখে হ্যাঁ আমি লিখিছি কাল পিট আসে না লিখে তাই বল এই মুকুর হ্যাঁ এই মুকুট দিয়ে একটি গিয় ভারত পশুর খটা মারা হ অবশ্যই এবং ওই মানু যদি রেগে যায় এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয় কোন সময় কোদালের রচনা শুনেছিলি বাবা কোদালের রচনা হ্যাঁ কার লেখা আমার নিজের লেখা সে কি হ্যাঁ বিরাট ভাবে লেখা তাহলে বলি শুন কোদাল হলো একটি গৃহকর্মীর কাজে লাগে সবাই জানে কোদালের একটি বাঁট আছে একটি ফাল আছে সবাই জানে এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে চেঁচে দেয় বাবা উল্টো কথা বলবে না তুমি এই তো তুমি রেগে গেলে বাবা আমি বলছি মুকুটা নিয়ে মারবি কার একজন মারা হবে এখন দিনকাল ভালো না মারিনি ঠিক আছে নাম তাকি তার কার মারবো হ্যাঁ সেটা তোমার ভালো কথা কি হ্যাঁ আ।

এটা নাক কান কাটা কাস্তে দেখো তো নাক কান কাটবি কার তোমার ছে ভালো কথা আমার কাটবে না কোনো আমি কী করছি আমি কি করছি তো মানে এত নজর খারাপ কেন কেন তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাকে তুই ভাই বিয়ে দি দিলে কেন তোমার অবরোধও কী তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে তোমার পরবমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছো তোর কাছে কে বলেছি রে কেন অঙ্গরা বলেছে ওর কোন জ্ঞানাচে ও যে বাড়ি ঢুকছে চাই বাড়ি আগুন ধরিয়ে গিয়ে নিজের বাড়িতে বসে আছে এ ভাই ধর এ ধর হবে না আস্তে আস্তে কে যা আমার ধরবি হ্যাঁ ছেড়ে দেব না ছেড়ে দেব না ছেড়ে দেবি तू তোর বাবা এই বই কি শিখে বসে আছে দুই ভাই শুধু দুটো নয়নে দেখেনি আমার মাথা পড়বে এ বর্দায় বাবা কেরাটা করতে শিখেছি রে

ছুটে এলাম খবর শুনিয়া খাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া গরম হাওয়া

খাতে পারে তার মেয়ের মধ্যে খাতে পারে হ্যাঁ তুই বাবার কা হাত ধরে এই ছলা বলাম কি খাইছ তোর বাবার কি ওর মুছে কেন ওর বাবা আমি না গো হ্যাঁ আয় কসি কেনা তোর বাবা কি অপরাধ করছে হ্যাঁ বাড়িতে বলা যেত না মারি মুগুনে ছুটে আসতে হবে দেখা চলে গেল দেখো বাবা মাছি মাছি হ্যাঁ বাবা তো বাজে চলে বেরা কেন এই কি বাজে চলে খাড়া বাবার তো বাজে চলে বেরা হ্যাঁ আমরা থাকতে বাবা প্রতিদিন বৌমার আলু চপ কিনে খাওয়াচ্ছে

তুই এত বড় সাহস বাবার মুখটা ছুটে আসছে আমি ছুটে শেষ হ্যাঁ তুমি যা বলেন তাই বলবে আমার মুন্ডু ধরে ধরে দেব আবার মুন্ডু ধরে দেব হ্যাঁ তোমার সঙ্গে বোঝা আমি এই শিক্ষা দিছ তোদের এই শিক্ষা দিয়েছি কি বাবার তো বাজে চলে বেরা কেন সেই বারে বলি সব কথা বাবা পাড়াময় গল্প করে এসেছে কুড়ি টাকার কাঁটাল কিনেছি পাড়াময় খেয়ে এখনো কুড়ি টাকা কাঁটালে কোয়া বেশি আছে তুমি এরকম গল্প করেছো বিরাট হাম করেছি কেন করেছো চুপ কর ফুসমাই চুপ কর

মা এই কিছে বাবা আমার গল্প শোনো গল্প করে বেরিয়েছে এই কি আমাদের কাছে একটা করে লেবু না কি আগঘটি করে রস এটা হতে পারে না এটা কখন হতে পারে কি করে হতে পারে আমি গল্প করেছি আমরা এক বয়স্ক লোক তারে 5 দিন পুষাইছি ওরে চা ধরে হাত তোຫມড় দিচ্ছে আই পেড়ে উঠি না আমি লাগি একটা গল্প ছাড়ি আই বলে আমাদের একটা লেবু আছে একটা করে লেবু আগঘটি করে রস মা দাদা হার বাড়ি আছে তুই বস কি হইছে

কই আমি উল্টো রাস্তা যাইনি তো যাও উল্টো রাস্তা বাড়ি থেকে বেরিয়ে ঢালা রাস্তা ধরে বাগানে নেমেছি আই শ্বশুর ও বৌমাদের মাছ তো কেন বাগের পালা সংসারের মেন গার্ডেন দিচ্ছি আমি পরিষেবা কে যে হ্যাঁ সংসারের মেন গার্ডেন আমি কে ভালো মন্দ থাকবে সমস্ত দায়িত্ব আমার উপর আছে বাবা বলে মানব না মুকুর মেরে করব সে বংশের ছোট ছেলে নরকুন্ডু পরিবেশ মৃত্যু ভয় বেড়েছ ঠিক সময় মতো মুখ ভয় পড়বি শ্বশুর ও বৌমাদের মাছ বাগের পালা সংসারের মেন করিছে সমস্যা হল মনা মেরে করব সে তুমি মরে যাব তুমি যখন মনে যাব সিন্ধু বলে পুরো বইতে বিনতি খালা ছি আইটেম দেখা না বাবা কে মত যাই বলা কর কে মত হে ভাই

ছি ছে চে তোমরা কি বৃহপতি সব হারিয়ে ফেলেছো নিজের বাবার সাথে কেমন ডেভেলপটা ছোট করে কেন আর তুমি কেমন শুন যে নিজের স্থির উপরে একটু বিষয় রাখতে আছো না ছে তোমরা সব মিলে বাবাকে দুষারো করছো তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায় তাহলে শোনো আমি আর আমি আর একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে ভিতরে বসে বসে খাচ্ছ আমি আর ছোটো বাবাকে জিজ্ঞাসা করলাম তুমি বাবা তুমি খাচ্ছ কেন তোমার যন্ত্রণা কোথায় তখন বাবা মাদেরকে বললো করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায় তোরা দুই ভাই জানিস তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী আমি খুব ভেঙে পড়েছিলাম প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদলাম একদিন একদিন আমার বড় বোমা গিয়ে বলছে বাবা তুমি কাঁদছ কেন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি তখন আমার বড় বৌমা বলে আরে বাবা আস্তে তুমি আর কাঁদবে না আমি তোমার বড় বৌমা তোমার বড় মেয়ের মতো আর তোমার ছোট বৌমা ও তোমার ছোট মেয়ের মতো তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম এটাই হলো তার মূল খাইনি ছি বড় খোকা ছি ছোট খোকা ছি যে মানুষটা যে মানুষটা নিজে না খে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো আর সেই মানুষটা কোনো কথা না শুনি কিছু না বুঝি তোরা তার গায়ে হাত দিলি আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে ভয় আমার তো ভাত থেকে ঘেন্না হচ্ছে তো তোদের মতো সন্তানকে আমি গরিবে ধারণ করেছি দাদা আমরা যে না জেনে বুঝে পরে কথা শুনে বাবারে গা হাতিয়ে মন ভুল করে তুলি ভাই দাদা বাবা পাল্লা তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পাল্লা তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পাল্লা তুমি আমাদের ক্ষমা করে দিও খ

i